আপনার মাসকে মাস যদি সিস্টেমে মাংস তোয়া জানেন ফ্রিজও, তাইলে মাসকে মাস আপনি খাইতে পারার মাংসর মাঝে গন্ধ হইতো নাই। এখন কইবা মেসাব মাংস তৈবার পদ্ধতি আছে নি ফ্রিজও? বলে জিও, এইখানে মেসাব হলেও আমরা জানি পদ্ধতি আছে মাংস তৈবার। আপনি মাস পর্যন্ত তৈয়া খাইবা, গন্ধ হইতো নাই। কিলা? যদি মাংস হচ্ছেন আপনি বালা করি জব করার বাদে প্রথমে ঠান্ডা হইতো, এখানে গরম থাকতো না। প্রথমে মাংস এগুলা পুরা ঠান্ডা হইতো, নর্মাল মাংস হয়ে যেত। ওয়ার বাদে এগুলা আপনি বালা করে দইয়া রক্তগুলা বার করে লইতা, আর বার করিয়া ফাখালা কুচুত তৈতা তলে উচ্চা জায়গাত নিয়া যাতে পানি পুরা জড়ি যায়, পানি থাকতো না মাংসের মাঝে। টোটালি পানিগুলা যদি আপনি জড়াইলেন আর জড়াইয়া খালি মাংস থাকে, আরও মাংসগুলো আপনি যদি কুচুর বক্স প্লাস্টিকর বা কোনো কিছুর বক্স যদি আপনি আগলা প্যাকিং করে করে রাখেন, তাহলে মাসকে মাস আপনি ফ্রিজও আপনার আইসও হারাইয়া যদি রাখেন, মাসকে মাস দিয়ে খাইতে পারবা, এই মাংস একখান তো কোনো গন্ধ হইতো নাই। আর যদি হসুবা করি আপনি তৈরন পানি লাগাইল রয়েছে আর ফ্রিজ আনিয়া হারাই দেন, তাইলে এই মাংস 3 দিন আর 2 দিন যাইতো না, আস্তা গরম মানুষ হইতে পারত না, ফ্রিজের করে দিয়ে পানি বার হইব আর গন্ধ হইয়া আস্তা গর্ত বাই হয়ে যাইব। যাই হোক, ও ফ্রিজও মাংস ধুইবারও পদ্ধতি আমার আস্তাও যেহেন আইতো কই দিল।